এইখানে একটা সরল আছে, সেটাতে কি করা আছে না সাত ভাগ সাত ভাগ সাত ভাগ সাত ভাগ সাত ভাগ সাত।
ভাগ সাত।
তাহলে এই অঙ্কটা আমরা যদি সরলের সাধারণ নিয়মটাতে করি, অর্থাৎ ভাগ করে করব বলি, তাহলে কি করব না এই প্রথম সাতের সাথে এই সাতের ভাগ করব, ভাগফল যত পাবো অর্থাৎ এক পাবো, ওই এককে সাত দিয়ে ভাগ করতে হবে।
হুম। হুম। হুম।
তারপরে ভাগফল যত পাবো সেই ভাগফলকে আবার সাত দিয়ে ভাগ করব, ওইটার ভাগফল যত পাবো সেইটাকে আবার সাত দিয়ে ভাগ করব, তারপরে ভাগফল যত পাবো সেইটাকে আবার সাত দিয়ে ভাগ করব। কখনোই কিন্তু এই অঙ্কটা আমরা এই দিক থেকে ভাগ করতে পারবো না, আমাদেরকে এই দিক থেকে ভাগ করে যেতে হবে।
হুম।
কোন অঙ্কের ক্ষেত্রে এরকম ভাগ থাকলে আমরা শেষের দিক থেকে ভাগ করতে পারবো না, আমাদেরকে প্রথম বা শুরুর দিক থেকে ভাগটা করে যেতে হবে।
হুম।
এই অঙ্কটাকে আমরা সহজ একটা পদ্ধতিতে আনবো। কি সহজ পদ্ধতি না, আমরা ভগ্নাংশের ভাগ জানি, তাই এই ভাগটা এক লাইনে হয়ে যাবে, সাত গুণ একের সাত।
হুম। একের সাত।
এখানে ভাগ চিহ্ন আছে গুণ একের সাত, এখানে ভাগ চিহ্ন আছে গুণ একের সাত, এখানে ভাগ চিহ্ন আছে গুণ একের সাত, এখানে ভাগ চিহ্ন আছে গুণ একের সাত।
একের একের সাত। একের সাত। একের সাত।
প্রথম এই সাতের সাথে এই সাতের কাটাকুটি করলাম, উপরে থাকলো কত এক, নিচে আছে একটা দুটো তিনটা চারটা সাত, একটা দুটো তিনটা চারটা সাত, তাহলে এক সাত সাতে উনপঞ্চাশ গুণ উনপঞ্চাশ, তাহলে একের কত
হুম। এক। উনপঞ্চাশ। একে দু হাজার চারশো এক।
দু হাজার চারশো এক।
চারশো এক। এক।